আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমরা আর একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের জৈব যৌগের বেনজিন প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা শুরু করি। বেনজিন প্রস্তুতির বেশ কয়েকটা প্রস্তুতি আছে, তার মধ্যে আমরা দেখি কয়েকটা আলোচনা করি। প্রথমে আসবো বেনজোইক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে। বেনজোইক অ্যাসিড সোডিয়াম বেনজোয়েট, এই যে benzoic acid C double N A, benzoic অ্যাসিডের সোডিয়াম লবণ, অর্থাৎ এটার নাম সোডিয়াম বেনজোয়েট। এই সোডিয়াম বেনজোয়েটকে যদি আমরা সোডা লাইম, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড এই দুটাকে একত্রে, এই যৌগটা এবং এই যৌগটাকে একত্রে বলা হয় সোডা লাইম। কেন সোডা লাইম বলা হয়? এই সোডিয়াম হাইড্রোক্সাইড এটার নাম কস্টিক সোডা, আর ক্যালসিয়াম অক্সাইড এর নাম হচ্ছে লাইম স্টোন। তাহলে এক্ষেত্রে আমরা এই দুটো একত্রে নিলে আমাদের হয়ে যায় সোডা লাইম। এটা নিয়ে অর্থাৎ সোডিয়াম বেনজোয়েটের মধ্যে সোডা লাইম নিয়ে উত্তপ্ত করলেই এক্ষেত্রে এই যৌগটা, সরি এই মূলকটা এক্ষেত্রে অপসারিত হয়ে বেনজিনে পরিণত হয়। এই মূলকটা এক্ষেত্রে চলে যাবে, আর এই যে হাইড্রোজেন আছে হাইড্রোজেন এখানে ইন করবে, করলে এক্ষেত্রে যে এক্ষেত্রে কার্বনের সাথে যে হাইড্রোজেন ছিল সেই হাইড্রোজেন চলে যে এই যে মূলকটা আসছে, এখন এই মূলকটা এই হাইড্রোজেনটা এক্ষেত্রে অপসারিত হবে, বেনজিন এক্ষেত্রে বেনজিন উৎপন্ন করবে, আর এইটা এইটুকু এবং এইটুকু মিলে সোডিয়াম কার্বনেটে পরিণত হবে। এই যৌগটার এই যে বিক্রিয়াটা বেনজোইক অ্যাসিডের সোডিয়াম বেনজোইক অ্যাসিডের লবণ থেকে বা বেনজোইক অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ থেকে এই যৌগটার এই বিক্রিয়াটার আরেকটা নাম হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে। এই মূলকটা ছিল C double O H carboxylic মূলক, এক্ষেত্রে অ্যাসিডের সাথে এই কার্বক্সিলিক অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে এই লবণটা উৎপন্ন করছে। আর এখন তাহলে এই যে এটা আছে এই মূলকটা আমরা বিক্রিয়া করলে চলে যায়, এই কারণে এই মূলক এক্ষেত্রে এই বিক্রিয়াটার নাম হচ্ছে ডি কার্বক্সিলেশন ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আমরা যেমন যদি ডায়রিয়া হয় আমরা বলি ডিহাইড্রেশন হয়েছে, অর্থাৎ ডি মানে নাই, চলে যাওয়া, ডিহাইড্রেশন মানে শরীর থেকে পানি চলে যাওয়া। ঠিক এক্ষেত্রে এই বিক্রিয়াটার নাম ডিকার্বক্সিলেশন, অর্থাৎ এই কার্বক্সিলিক মূলকটা ডি হয়ে যাবে, অর্থাৎ নাই হয়ে যাবে, এই জন্য এই বিক্রিয়াটার নাম এমন হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি বেনজোইক অ্যাসিডের সোডিয়াম লবণের মধ্যে সোডা লাইম দিয়ে উত্তপ্ত করলে বেনজিন ও সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে। একটা গেল। এরপরে দুই নম্বরটা আসি ফেনল হতে।
এটা ফেনল, ফেনল। এই যৌগটার আরেকটা নাম আছে, বাণিজ্যিক নাম, বা এই নামটা অনেক সময় আসে। এই যৌগটার আরেকটা নাম হচ্ছে কার্বলিক অ্যাসিড, কার্বলিক। এই এইটার নাম হচ্ছে কার্বনিক। তাহলে ডিফারেন্সটা, এই ফেনলের আরেকটা নাম হচ্ছে, ফেনলটা সামান্য অম্লধর্মী, এটা হচ্ছে কার, এটার আরেকটা নাম কার্বলিক অ্যাসিড বলা হয়, আর এটা কার্বনিক। এখানে ল, এখানে দন্ত ন, তোমাদের যেন দুইটার মধ্যে প্যাচ লেগে না যায়। এই যে ফেনল আছে, ফেনলকে যদি জিঙ্ক চূর্ণ সহ উত্তপ্ত করলেই এক্ষেত্রে এই অক্সিজেনটা এক্ষেত্রে চলে যাবে, এই হাইড্রোজেনটা এখানে ইন হবে, আর এই জিঙ্কের সাথে অক্সিজেন আসবে। তাহলে এক্ষেত্রে এমন উৎপন্ন হবে, এক্ষেত্রে বেনজিন আর এই জিঙ্ক অক্সাইড উৎপন্ন হবে। এটা বেনজিন, এটা বেনজিন। এই যৌগটার নাম, এটার নাম আমি লিখি নাই, বলে দিই, সোডিয়াম বেনজোয়েট। একটা গেল। এরপরে আমরা আরেকটা আসি, তাহলে দুইটার প্রস্তুতি গেল। সবচেয়ে যে প্রস্তুতিটা সব বেশি আসে এই তিন নম্বরটা, এইটা ইথাইন হতে, এটা সবচেয়ে বেশি আসে। যে ইথাইন আছে, এই যে এর নাম ইথাইন, এটাকে যদি আমরা এক্ষেত্রে কোনো কোনো বইয়ে এটা দেওয়া আছে আয়রন নল চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোনো কোনো বইয়ে এইভাবে লেখা আছে কপার নল, তারপরে দেওয়া আছে তিনশো বা সাড়ে তিনশো ডিগ্রি সেলসিয়াস, সবগুলো সঠিক। এক্ষেত্রে আয়রন নল বা কপার নল যে কোনো একটা নিলেই হবে। এক্ষেত্রে আয়রন নল নিলে হবে সাড়ে চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর কপার নল নিলে হবে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন নিলে এইটা এইটা তিন অণু ইথাইন পরস্পরের সাথে যুক্ত হয়ে এই বেনজিন উৎপন্ন করবে। যেহেতু এটা তিন অণু যুক্ত হয়ে এটা উৎপন্ন হয়েছে, এই কারণে ইথাইনের পলিমার বলা হয় এটা, কারণ এটা তিনটা অণু যুক্ত হয়েছে, একাধিক যুক্ত হয়েছে। এই জন্য অনেক সময় বেনজিনের মনোমার বলা হয় ইথাইন, ইথাইনের পলিমার বলা হয় বেনজিন। এটা গেল, তিনটা গেল। এখন এরপরে আরেকটা আসি গ্রিগনার্ড বিকারক হতে। এরপরে আসলাম গ্রিগনার্ড বিকারক হতে।
এটা হচ্ছে বেনজিন ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এটার মধ্যে যদি পানি দেওয়া হয়, পানি দিয়ে এই পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলেই এটা এমন হবে, বেনজিন হবে, আর এটা এমন হবে এই ম্যাগনেসিয়াম, তারপরে এখানে ওএইচ আছে, এটাকে আমরা এইচটাকে এইভাবে লিখতে পারি, এই এইচটা যাবে এই জায়গাটায়, এটুকু তাড়িয়ে দিয়ে, আর এখানে ম্যাগনেসিয়াম ক্লোরিন আর ওএইচ মিলে এটা এমন হবে, এটা বেনজিন, আর এটা নাম হচ্ছে হাইড্রোক্সি ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আর এটা এটার নাম হচ্ছে বেনজিন ম্যাগনেসিয়াম ক্লোরাইড। বা এই বেনজিনের পরিবর্তে এক্ষেত্রে এটাও লেখা যায়, ওইটা লেখাই ভালো, ওইটাই লিখি ফিনাইল, বেনজিনের আরেকটা নাম ফিনাইল, ফিনাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এটা এই যে ফিনাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইড, বা এক্ষেত্রে ক্লোরিনের পরিবর্তে ব্রোমিনও লেখা যায়। যদি এখানে ব্রোমিন লিখি, ফিনাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড, এর মধ্যে পানি দিয়ে পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলেই, অর্থাৎ আর্দ্র বিচ্ছুরিত করলেই বেনজিন আর হাইড্রোক্সি ম্যাগনেসিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে। এরপরে আমরা আরেকটা আসি বেনজিন সালফোনিক অ্যাসিড হতে, পাঁচ নম্বর আসি বেনজিন সালফোনিক অ্যাসিড। এই যে বেনজিন সালফোনিক অ্যাসিড যেটা আছে সেটা এসও থ্রি, এটা এটার নাম হচ্ছে benzene sulphonic acid, sulphonic acid. এর মধ্যেই আমরা যদি শুধু পানি দিই, পানি দিয়ে অম্লীয় মাধ্যমে, অম্লীয় এখানে এইচসিএল আর এক্ষেত্রে একশো আশি ডিগ্রি সেলসিয়াস বা একশো পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলেই এক্ষেত্রে এই যে বেনজিন আর এই সালফারিক অ্যাসিড উৎপন্ন হবে। এই গেল। এরপরে আমাদের আরেকটা আছে টলুইন হইতে বেনজিন। এটা যদিও অলরেডি একটু কিছুটা করানো হয়েছে, এরপর আমরা এই টলুইন হতে বেনজিন করব। এই যে টলুইন আছে, এই টলুইনকে যদি আমরা এইটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও সালফারিক অ্যাসিড দ্বারা জারিত করি তাহলে এই জায়গাটায় উৎপন্ন হবে বেনজোইক অ্যাসিড। এই বেনজোইক অ্যাসিডকে আমরা ক্ষার দ্বারা বিক্রিয়া করব, অর্থাৎ এর সাথে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দিই তাহলে এটা এমন হবে C double O N A sodium benzoate. আর এই সোডিয়াম বেনজোয়েটকে যদি আমরা ডিকার্বক্সিলেশন করি, সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড, আর তার যদি তাপ দিই তাহলে বেনজিন আর সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে। তাহলে আজকে আমরা কিভাবে বেনজিন প্রস্তুত করতে হয় পরীক্ষাগারে সেটা দেখলাম। এরপরে আমরা আসব কিভাবে পরীক্ষাগারে টলুইন প্রস্তুত করা হয়। পরীক্ষাগারে টলুইন এটা আমরা দুইভাবে প্রস্তুত করতে পারি। একটা বিক্রিয়ার নাম হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, আর একটা বিক্রিয়ার নাম হচ্ছে উডস বিক্রিয়া। তাহলে আমরা আসি এই দুটো বিক্রিয়া এখন শিখি। প্রথমটা আসি উডস, আসলে এটা উচ্চারণ করাও কষ্টকর, উডস বিক্রিয়া থেকে, সরি এটা উডস, শুধু উডস না, উডস ফিটিক বিক্রিয়া থেকে দুইজন বিজ্ঞানী করছে। যদি অ্যালকেন প্রস্তুত হতো তাহলে সেটা শুধু উডস, আর এই যে অ্যারোমেটিক হলে সেটা উডস ফিটিক বিক্রিয়া থেকে। তাহলে এক্ষেত্রে আমরা এই যে এভাবে নিয়ে আসি ক্লোরোবেনজিন, এটা এটার মধ্যে যদি আমরা এটা নিয়ে আসি অ্যালকাইল হ্যালাইড, মিথাইল ক্লোরাইড বা ক্লোরোমিথেন, এইটা দিয়ে আমরা এখানে সোডিয়াম ধাতু এবং এখানে শুষ্ক ইথার, শুষ্ক ইথারের উপস্থিতিতে অ্যারোমেটিক ক্লোরিন এবং অ্যালিফ্যাটিক ক্লোরিন, অর্থাৎ অ্যারোমেটিক হ্যালাইড এবং এই অ্যালিফ্যাটিক হ্যালাইড, এই দুইটা যৌগ সোডিয়াম সহ যদি বিক্রিয়া করানো হয়, অর্থাৎ শুষ্ক ইথারের উপস্থিতিতে ক্লোরোবেনজিন ক্লোরোমিথেনের মধ্যে সোডিয়াম দিলেই এই মিথাইল মূলকটা ক্লোরিনকে তাড়িয়ে এখানে প্রবেশ করবে, তখন এটা হয়ে যাবে টলুইন, আর এই দুটো ক্লোরিন আছে এটা এমন হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড, এক্ষেত্রে টু আসবে, এটা টু, এইটা টলুইন হয়ে গেল। এই বিক্রিয়াটার নাম হচ্ছে উডস উডস ফিটিক বিক্রিয়া। তাহলে এরপরে আমরা আরেকটা আসবো ফিডেল। এটা এই বিক্রিয়া যদিও আমরা পরবর্তীতে বেনজিনের যে অনেকগুলো বিক্রিয়া আছে, পাঁচ ছয়টা বিক্রিয়া আছে, Friedel Craft alkylation, acylation, chlorination, nitration, sulphonation যখন করাবো তখন দেখাবো। তারপরেও এটা আমরা আগে এই প্রস্তুতিটা করে রাখি। তাহলে এটা হবে বেনজিন থেকে, বেনজিন থেকে করলে এটা এই যে বেনজিন, এই বেনজিনকে যদি আমরা অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড, শুধু অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড না, যে কোনো একটা লুইস অ্যাসিড, আর লুইস অ্যাসিড এটা পরিবেশ রসায়নে দেওয়া আছে লুইস অ্যাসিড। তাহলে লুইস অ্যাসিড কি সেটা আমি একটু বলে দিই। যে সকল অণু বা আয়ন কমপক্ষে একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে তাদেরকে লুইস অ্যাসিড বলে। এক্ষেত্রে এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা আমি পরবর্তীতে আর বিস্তারিত বলবো। তারপরেও অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এক্ষেত্রে অ্যালুমিনিয়াম তিনটা ক্লোরিনের শেষে যে তিনটা ইলেকট্রন আছে, শেষে তিনটা ইলেকট্রন তিনটা ক্লোরিনের সাথে শেয়ার করছে, ফলে এই অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে ছয়টা ইলেকট্রন হয়ে গেছে। এই জন্য এই অ্যালুমিনিয়ামকে বলা হয় অষ্টক সংকোচনশীল যৌগ। আর অষ্টক সংকোচনশীল যৌগ হওয়ার ফলে এটা একজোড়া ইলেকট্রন অন্য থেকে নিতে পারে। এই কারণে আমরা এই যে বেনজিন থেকে, অর্থাৎ এই বিক্রিয়াটার নাম হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, এই বিক্রিয়াটা করার জন্য যে কোনো একটা লুইস অ্যাসিড, এক্ষেত্রে এটা তবে সব জায়গায় বেশিরভাগ এটা ব্যবহার করছে, এই জন্য আমরা এটাই নেব। অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বেনজিনের মধ্যে ক্লোরোমিথেন চালনা করলে টলুইন উৎপন্ন হবে, যোগ এই যে এইচসিএল। তাহলে আমরা এটাও বুঝলাম।
ক্লোরোমিথেন। আমরা এই যে পরীক্ষাগারে কিভাবে টলুইন প্রস্তুত করা হয় সেটা আমরা দুইটা বিক্রিয়া বুঝলাম। তাহলে আমরা মোটামুটি বেনজিন এবং টলুইন পরীক্ষাগারে কিভাবে প্রস্তুত করা হয় সেটা আমরা শিখলাম। আজকে এ পর্যন্ত রাখবো। তবে আজকে আরেকটু বলি, এই তোমরা আমি এটা পড়াবো না, বেনজিন সরি অ্যারোমেটিক যৌগ এবং অ্যালিফ্যাটিক যৌগের মধ্যে কিছু পার্থক্য আছে, এই পার্থক্যটা তোমরা পড়ে নিবা। যদিও এই পার্থক্যটা এত বেশি ইম্পর্টেন্ট না, কারণ এটা নাইনে নাইন টেনে আসতো, এটা এখানে এত বেশি আসে না বা এটা এত বেশি ইম্পর্টেন্টও না, তোমরা একটু পড়ে নিবে। আমরা আজকে এ পর্যন্ত রাখি। আগামী দিন এই যে জৈব বিক্রিয়ার যে ক্রিয়া কৌশল আছে সেখান থেকে শুরু করব। আজকে এ পর্যন্ত রাখি, সবাইকে ধন্যবাদ।